দেশব্যাপী তীব্র প্রতিবাদের আবহাওয়া সত্ত্বেও এই সময়ের মধ্যে দেশের সরকার সংসদে বিদ্যুৎ সংশোধনী বিল দু উত্থাপন করেছে। ইতিমধ্যে সংশ্লিষ্ট বিলকে ভিত্তি করে দেশ জুড়ে তীব্র প্রতিবাদ সংঘটিত হচ্ছে। বিশেষ করে ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই প্রতিবাদ চলছে জোরালোভাবে। ইতিমধ্যে অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ অর্থাৎ ছয় ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে সংশ্লিষ্ট বিল পাশ হওয়ার প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি প্রতিপালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজ রাজধানী আগরতলার ভুতুরিয়াতে অবস্থিত ত্রিপুরা স্টেট ইলেকট্রিক কর্পোরেশন লিমিটেড অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচি প্রতিপালিত হয়। এই বিক্ষোভ কর্মসূচি থেকে বিদ্যুৎ সংশোধনী বিল দু যাতে করে দেশের সরকার অবিলম্বে প্রত্যাহার করেন, সেই দাবি যারা জোরালোভাবে উত্থাপিত হয়। সংশ্লিষ্ট কর্মসূচির পরিপ্রেক্ষিতে আয়োজকদের তরফ থেকে সঞ্জয় চক্রবর্তী দাবি করেছেন, এই বিল প্রকারান্তে দেশবাসীর উপর একটা কূপ। কাজে এই বিল যাতে করে বাস্তবায়িত না হয় তার জন্য আজকের এই প্রতিবাদ কর্মসূচি এবং আগামী দিনে একই ইস্যুতে গোটা দেশের সাথে সাথে রাজ্যের প্রতিবাদের ঢেউ তীব্র হবে বলে আজকে জানিয়ে দেওয়া হয়েছে।
বিদ্যুৎ আইন দুই হাজার বাইশ যে বিদ্যুৎ বিল যেটা নিয়ে এসছে সেটা বাতিলের দাবিতে বিদ্যুৎকে যাতে বেসরকারিকরণ না হয় সেটা বন্ধ করতে এবং সমস্ত যারা বিদ্যুৎ উৎপাদক কোম্পানিগুলি আছে সেই কোম্পানিগুলিকে বিদেশ থেকে আনা কয়লা কেন্দ্রীয় সরকার কিনতে বাধ্য করেছে, সেটা যাতে প্রত্যাহার করে, এই দাবিগুলি নিয়ে All India Electricity Consumers Association দেশব্যাপী আজকে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। সেই ডাকে সাড়া দিয়ে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন আমরা আজকে এখানে একটা বিক্ষোভ সভা করছি এবং এখান থেকে আমরা ম্যানেজিং ডিরেক্টরের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট আমরা একটি স্মারকলিপি পাঠাবো। তার জন্য আজকে আমাদের আজকে এই বিক্ষোভ। এবং আমরা তার পাশাপাশি রাজ্যের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের প্রত্যেকের নিজ নিজ বিদ্যুতের যে অধিকার তার রক্ষার দাবিতে বিদ্যুতের যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যে প্রিপেড মিটার, সেই মিটারে কোনো সঙ্গতি থাকছে না। সেটাতে বিদ্যুৎ আইন দুই হাজার তিন যেটা পাশ করা হয়েছে সেটাতে বিদ্যুৎ গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। একদিনের নোটিশ দিয়ে তার নোটিশ, বিনা নোটিশে আপনার স্মার্ট মিটারে বা প্রিপেড মিটার যেগুলি বসানো হচ্ছে তাতে বিদ্যুতের লাইন কাটা যাচ্ছে। কিন্তু বিদ্যুৎ আইন দুই হাজার তিন অনুসারে কোনো গ্রাহককে পনেরো দিন আগে অন্তত তার যদি তাকে নোটিশ দিতে হবে সে যদি বিদ্যুতের বিল না দিয়ে থাকে। কিন্তু এখানে বিদ্যুতের বিল অ্যাডভান্স দিয়ে দেওয়ার পরেও তার টাকা শেষ হয়ে যাওয়া মাত্র বিদ্যুতের লাইন কাটা হচ্ছে, সেটা একটা বেআইনি এবং এই আইন বিরোধী। তার প্রতিবাদে এবং স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে আমাদের এই আন্দোলন। সকলে যাতে সমস্ত গ্রাহকরা যে সচেতন হন, এগিয়ে আসুন।
আপনার পরিচয়টা?
আমি convener Tripura Electricity Consumer Association.